আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমাদের এখানে আজকে বিরাট বড় সাঁতার প্রতিযোগিতার চ্যালেঞ্জ নিয়ে আমরা হাজির হয়েছি। আর একজন আমার পিছনে আছে, দৌড়ে আসেন, এসে এইবার তোমার সামনেতে যাবেন। দেখা যাক কে জিতে আর কে জেতে না। তাদের জন্য যে জিতবে তার সে পুরস্কার আছে অবশ্যই তার জন্য। ওকে,
ভাই হচ্ছে না ভাই,
উল্টে গেছে। আর একজন দৌড়ে আসছে, এই যে সেই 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 হয়েছে।
ওরা পানি কি সুন্দর
সাঁতার কই, সাঁতার সাঁতার কাটেন। আল্লাহ, হ্যাঁ হবে হবে হবে, সেই সেই। হ্যাঁ, সবাই আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, ওই বারে গিয়ে আবার এবারে আসবেন।
ওরা হাঁপাই গেছে,
ব্যাগ আসছে।
ওরা হাঁপাই গেছে।
হ্যাঁ,
মাটি
মাটি ওই জায়গায় ট্যাক আছে, এই জায়গায় একটু গভীর।
এই
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হচ্ছে।
এই সাঁতার কাটলে শরীরে ব্যথা ও ভাই, বিশাল পরিষ্কার পানি।
হুম, হ্যাঁ, পানি তো পরিষ্কার, ময়লা পানি নেই তো।
তাই তো এখানে সন্ধ্যাবেলা
হ্যাঁ, মোস্ত ভাই দিয়েন, মোস্ত ভাই দিয়েন, মোস্ত ভাই প্যান ভিজে ভিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আপনার ওই পানি গেলা। আমি মনে করি
কাদাগুলা হয়ে গেল, ওই জায়গায় কাদাগুলা হয়ে গেল।
কাদা এটা একটু গুলো হয় ভাই, কারণ মাটি না। এটা গোসল এখানে করতে আসলে হয়ে যাবে কাছে। তাই কি কাজ যদি আপনি আসেন প্রতিদিন গোসল করেন, এখন শরীরে বেরোবে নাকি লাফ মারবো?
আমার তো ভিডিও চলছে। আমাদের একজন সাঁতার কেটে ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে। আর একজন ডিগবাজি মারার জন্য রেডি হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, উল্টে গেলে দেখেন ঘাড়ে পার মেরে দেন, ঘাড়ে পার মেরে দেন না তো আবার। মারেন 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 মারেন। হ্যাঁ।
এই।